আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে ধারণা দিব যে আপনারা যারা ছাগল ক্রয় করবেন, ছাগল ক্রয় করার ক্ষেত্রে আপনার কোন ধরনের ছাগলের ভালো এবং কোন ধরনের ছাগলগুলো বেশি বাচ্চা দিয়ে থাকে এবং দুধ বেশি ভালো দিয়ে থাকে, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে এখন শেয়ার করব ইনশাআল্লাহ। প্রথমত ছাগলগুলোর কান দেখবেন, কানগুলো যদি বেঁকাতারা হয় বা প্রতিবন্ধী টাইপের হয় তাহলে এইগুলো এই ধরনের ছাগলগুলো আপনারা নির্বাচন থেকে বিরত থাকবেন। কারণ এই ধরনের ছাগলগুলো রিজেক্ট ছাগল বলা হয়। কারণ এগুলো দেখা যায় কোনো সময় যদি আপনি বিক্রিও করতে চান কোরবানির সময়, তখন এগুলো বিক্রিও করতে পারবেন না, যেহেতু কান বেঁকাতারা। তো সেই হিসাবে আপনি লক্ষ্য রাখতে হবে কানগুলো যেন খুবই সুন্দর হয় এবং কোনো বেঁকা তেরা যেমন না হয়। যেমন আমার এই ছাগলগুলোর কানগুলো দেখতেছেন, এদের কানগুলো দেখেন কত সুন্দর। অনেক ছাগলের কান দেখা যায় বেঁকা, বিভিন্ন ধরনের দেখা যায়, ওই ধরনের ছাগলগুলো নেবেন না, এটা হলো এক। দ্বিতীয়ত গাভিন মানে মিনি ছাগল অর্থাৎ বেটি ছাগল যেটাকে বলা হয়, এটা নেওয়ার ক্ষেত্রে এর বানগুলো দেখবেন, বানগুলো যদি আপনার সুন্দর হয়, একটু মোটা মোটা হয়, সেক্ষেত্রে যখন বাচ্চা ছাগলে ধারণ করবে, যখন দুই আড়াই মাস হবে, দেখবেন উলানটা অনেক বড় হবে, তখন দেখা যাবে বাচ্চা যদি দুইটা তিনটাও হয়, আলহামদুলিল্লাহ তখন আপনার এই বাচ্চার দুধ খাওয়াতে কোনো সমস্যা হবে না। তো এইভাবে যদি আপনি ছাগল ক্রয় করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এরপরে ছাগল কেনার ক্ষেত্রে দেখবেন ছাগল ঝিমায় কিনা বা ছাগলের টয়লেটগুলো দেখবেন। টয়লেটটা যদি আপনার ওই বড়ি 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 থাকে তাহলে মনে করবেন ছাগল সুস্থ। এবং তার নাক দেখবেন, চোখ দেখবেন, চোখ থাকবে একদম মসৃণ এবং নাক থাকবে শুকনো। এগুলো দেখলে বোঝা যাবে যে না, এই ছাগলের কোনো পিপিআর নাই বা এর কোনো ঠান্ডাজনিত কোনো রোগ বা সমস্যা নাই। তো এই জিনিসগুলো আপনি যখন হাটের মধ্যে ছাগল নির্বাচন করতে যাবেন তখন অবশ্যই এই দিকগুলো আপনি ভালোভাবে দেখে শুনে এরপর কিনতে হবে। এরপর আপনি একটু চেষ্টা করবেন ঘাস লতা পাতা দিয়ে ছাগলকে একটু পরীক্ষা করার জন্য যে ছাগল খায় কিনা। অনেক সময় দেখা যায় যে আমরা হাট থেকে ছাগল কেনার ক্ষেত্রে দেখা যায় ছাগল খায় না, তো এগুলো আপনারা পরীক্ষা করে নেবেন। এরপরে যদি আপনি ছাগল কিনতে পারেন, আশা করি আপনি সেই ছাগল দিয়ে লাভবান হতে পারবেন, যদি তার সে অনুযায়ী আপনি।